বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, যেই গারোর বাজার অসংখ্য পেঁপে বাজারে আসে, চার হাজার থেকে পাঁচ হাজার মন, আপনারা অনেকেই অবগত আছেন। আজকে সেই বাজার উপস্থিত হয়েছে। আমরা দেখাবো যে আজকে কি ধরনের পেঁপেগুলো আসছে বা কীরকম দামে বিক্রি হচ্ছে। এ আমরা দেখাবো আজকে সবজি, বিভিন্ন সবজি সহ। আপনারা আশা করি সাথেই থাকবেন ইনশাআল্লাহ। এ কে আনছে রে ভাই?
এই ফাইভ আমি আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ।
নাম যেন কি ভাইজানের?
মোহাম্মদ জয়নাল আবেদিন।
জয়নাল আবদিন ভাই, আপনি তো অনেক পেঁপে চাষ করছেন, কতগুলা গাছ আছে আপনার?
অনেক বলতে অল্পই, বারোশো গাছ।
বারোশো গাছের মতন। এ তার তো আজকে বাজার কেমন?
জি আজকে বাজার মোটামুটি ভালোই, গত দুই সপ্তাহ থেকে আজকে ভালো বাজারই।
আজকে বাজার আজ কিরকম দাম, কিরকম দাম?
এটা বারোশো পঞ্চাশ টাকা আমার বিক্রি হইলো, আমি যে বাজার খেতে থেকে উঠাই দিব, বারোশো পঞ্চাশ টাকা বিক্রি হইলো।
আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা। এ তার সামনে গেছে বাজার কি আরো কম ছিল নাকি?
হ্যাঁ, আট নয়শো এক হাজার ছিল উপরে।
আট নয়শো এক হাজার ছিল, আজকে কিছুটা বাড়ছে আর কি ইনশাল্লাহ, তাই না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি একটু আরো কিছু পেঁপে আছে বাজারে আজকে, কিন্তু পেঁপে বাজারে যদিও কম থাকে, অনেকটাই ভালো।
তোতা ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? পেঁপে আনছেন? দাম কেমন আজকে? দাম কেমন?
হাজার এক হাজার এক বারোশো।
হাজার বারোশো, মানে সর্বোচ্চ বাজার আজকে হাজার বারোশো। আরো তো কম ছিল তাই না?
জি জি, বৃষ্টির সময় অনেক কম ছিল,
আরো কম কম ছিল। এই আপনি পেঁপে আনছেন না কিনতেছেন?
বিক্রি করছি
বিক্রি করছেন। কত করে বিক্রি করছেন?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এ পেঁপে কি একটু এই ছিল নাকি? আচ্ছা, পেঁপে গাছ কি নষ্ট হয়েছে এই যে বৃষ্টির কারণে?
হ্যাঁ, কিছু নষ্ট হয়েছে।
এই জন্য কি মানে চাপ বেশি ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য চাপটা বেশি ছিল। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি, এদিকে দেখি আমরা একটু চলে যাব সবজির বাজারে, দেখি কেমন দামে সবজিগুলো বিক্রি হচ্ছে বা বিভিন্ন আমরা অন্য অন্য ফল রয়েছে বাজারে। আমরা আজকে একটু প্রতি সপ্তাহে দেখাবার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখি এই জাম্বুরাগুলো কে আনছে, বিক্রি হয়েছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে বিক্রি করছেন জাম্বুরা?
বিক্রি করছি
কত করে কোনটা আনছিলেন? এইগুলো আনছিলেন?
পাঁচশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, কিরকম কিরকম দাম আজকে ছিল?
আরে বাজার কম আজকে, বাজারে নেই না মাল আজকে, মাল উঠছেও কম, বেঁচে কিনো পাঁচশো সত্তর টাকা বেচছি, পাঁচ হাজার টাকা বেচছি।
কিরকম? ব্যাপারীও কম নাকি? পাঁচশো সত্তরটা পাঁচ হাজার টাকা। তাহলে কত পিস পড়লো?
ও তো দশটা এরকম পড়ছে,
দশ টাকারও কম, তাহলে তো দাম অনেকটাই কম আজকে।
কম না অনেকটা।
বেশ মাল কি বেশি আসছে আজকে?
না, মাল কম উঠছে, অনেক কম উঠছে মাল, অর্ধেক মাল ওঠে নাই, অর্ধেক মাল আসে নাই।
মাল তো কমই দেখা যাচ্ছে, অর্ধেক মালও আসেনি। এই ব্যাপারীও কমে গেছে নাকি? ব্যাপারীও কম হয়ে গেছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি, দেখতে পাচ্ছেন যে অন্য দিনের তুলনায় কিন্তু আজকে জাম্বুরা অনেকটাই কম। এটা কি বিক্রি হয়েছে? কে আনছে ভাই? বিক্রি হয়েছে না? যাই হোক, বিক্রি হয়েছে। আমরা দেখি এইদিকে ধীরে ধীরে সবজির বাজারে চলে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন?
এই জাম্বুরা আনছি।
জাম্বুরা। দাম কেমন আজকে?
আজকে দাম তো কম ব্যাপক, অন্য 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 দিনের চেয়ে।
কিরকম? অন্যদিন কিরকম দাম বিক্রি করা যায় আজকে?
অন্য দিন দাম করে এটা বিক্রি করে বিশ টাকা নিচে এক্ষুনি, আর আজকে পনেরো টাকা করে দাম করে।
মাত্র পনেরো টাকা দাম, তাহলে আজকে অনেকটাই কম, অনেকটাই কম।
হ্যাঁ, অনেক কম।
যাই হোক, ধন্যবাদ। দেখি যে আমরা আরো কি কি ধরনের পণ্যগুলো আসছে, তো সবই দেখাবার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এ কে আনছে কটবেল? আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি আমাদের এইখানে এই দেশে আবাদ হয়েছে? কোন জায়গায় এটা?
তেরো টাকা করে বেচলাম, খালি বটটা দিবা পনেরো টাকা করে, খালি বটটা বেচে
হ্যাঁ, এই যে বাচ্চা, ওই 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 ওই
কতগুলা গাছ আছে ভাইজানের?
মিলিয়ে দিবা দিবা না
পয়সা আমি আর আলাদা করে পয়সা তুললাম এনে ব্যাগের সামনে। হ্যাঁ,
কতগুলা গাছ আছে ভাইজানের?
এনে এক গাছেরই
না গাছ আছে কতগুলা?
গাছ একটা।
একটা গাছই। দাম কেমন? দাম কেমন?
আট টাকা দিবা পারে, সাড়ে তেরো টাকা করে।
সাড়ে তেরো টাকা কি পিস?
আপনি যদি ব্যাগটি নেই, আমি আমি কই হারে ব্যাগটি যদি নেই আপনি এবারে।
পার পিস সাড়ে তেরো টাকা পিস। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে অনেক, আমি বলেছিলাম যে এই বাজারে যে কোনো ফলের জন্য বিখ্যাত। মনে হচ্ছে সবজির বাজার আজকে সবজির চাহিদা অনেকটাই বেশি, তবুও আমরা একটু দেখাবো যে কেমন দামে বিক্রি হচ্ছে।
বাইশশো টাকা নিব, চব্বিশশো চব্বিশশো বুঝি না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মেয়ে ভাই?
এই তো আল্লাহ রাখছে।
কি আনছেন?
বেগুন বেগুন
বেগুন। এই বেগুন কি গাছ মরে গেছে নাকি?
না, গাছ মরে নাই।
তো এত দুর্বল কেন?
না,
কত বলছেন
বাইশশো করে দিছি। আরে
আপনি? কত বলছেন? আঠারোশো। আঠারোশো টাকা। দেখাচ্ছি, দেখেন যে
যে এখানে যদি বাচ্চা না বাই করতাম কম দিলেও বুঝতো, বুঝুন না।
অনেক সবজি আসতেছে, বিক্রি হয়ে গেছে অনেক সবজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মেয়ে ভাই? কি আনছেন? বেগুন। দাম কেমন আজকে?
ভালো
কিরকম, কত করে বলতেছে?
দুই হাজার ষোলোশো।
দুই হাজার ষোলোশো থেকে দুই হাজার টাকা, তাই না? দাম তো তাহলে আজকে অনেকটাই ভালো ইনশাল্লাহ। যাক, ধন্যবাদ। দেখি আমরা আরো সামনের দিকে চলে যাব ধীরে ধীরে। দেখি আসসালামু আলাইকুম। বৈশা পড়ছেন কেন? বাগানের বাজার খারাপ নাকি মন ভালো এই জন্য? দাম কেমন বলতেছে আজকে? পঁচিশ পঁচিশশো টাকা ছিল ভালো, যেটা পঁচিশশো। আর এটা কিরকম বলতেছে? দুই হাজার বাইশশো। তাহলে দাম মোটামুটি অনেকটাই ভালো আছে। বেগুন গাছ কি মরে গেছে নাকি? মারা গেছে, ওই জন্যই দরও কম নাকি? আসছে কম, আসছে কম, এই তো। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এই বাজারে কিন্তু অসংখ্য সবজি বাজারে আসে। আজকে কিন্তু দেখা যাচ্ছে একমাত্র বেগুন ছাড়া কিছুই দেখা যাচ্ছে না বাজারে, শুধু বেগুনই আছে আর কিছু নেই। এটা বিক্রি করছেন?
পঁচিশশো করে দিন, পঁচিশশো করে দিন। আঠারোশো। ভাই ও তো দামে বাগান দিয়ে
আঠারোশো, উনিশশো বলেন, দুই হাজার বলেন, দুই হাজার টাকা ভালো বাজার একদমই।
না
দেন দেন গা। আর বেশি বলছে?
না বেশি বলে নাই।
তাহলে সবাই তো নিতে পারবে না, দশজনে বলবে একজনে নেবে।
না সবাই নেয়
দিয়ে দেন, দিয়ে দেন। এ বেচাকিনির নিয়ম এটা, যথেষ্ট ভালো দাম হয়েছে। আমি তো দেখে আসলাম ওই মাথার থেকে।
না, বাড়াই করে দিবেন, বাড়াই দিবেন কিছু।
দিয়ে দেন গা, দিয়ে দেন গা, দেন গা, দেন।
নেন নেন নেন, দুই হাজার
এই নিয়ে যান। এ দুই হাজার টাকা মন বিক্রি হয়ে গেল।
পাঁচ পন দশ শেষ।
যাই হোক, ধন্যবাদ।
চাও বিক্রি করতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কে আনছে কিছু? আপনি আনছেন? আরে পঞ্চমুখী,
পঞ্চমুখী পঞ্চমুখী
পঞ্চমুখী। এই পঞ্চমুখীরও তো দুইটা জাত আছে নাকি?
থামা, এটা হলো পঞ্চমুখী।
আচ্ছা, এই যেটা থামা কোনটা পঞ্চমুখী
এই যে এটা থামা করছে, এটা যে এইটা মান পঞ্চ না, এটা পঞ্চমুখী।
একই করছে, একই করছে।
একই?
একই কচু।
তাহলে এটার কালার এমন কেন, এটার কালার এমন?
এটা হলো ভিজা একটু মনে হয় এটা শুকনা
আচ্ছা, আবার দেখি কয়েকটার মধ্যে দেখা যায় যে দুইটা তিনটা করে মুখ আছে, এটা সেটা কোনটা?
ওই পঞ্চমুখী যেটা, ওটা পঞ্চমুখ বাইর, আর থামা কচু যেটা ওটা মুখ কম বাইর।
আচ্ছা আচ্ছা, না আবার তো শুনছি যে গাঢ় কচু আছে নাকি, এটা এটা কি আছে?
আছে আছে।
দাম কেমন বলতেছে আজকে?
এটা ওই যে পঞ্চাল কচু যেটা, ওইটা কারো
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কেমন আজকে?
এক হাজার এগারোশো আটশো নশো এইরকম।
মানে আট নয়শো থেকে এক হাজার টাকা সর্বোচ্চ বাজার নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাতশো থেকে এক হাজার পর্যন্ত
মানে সাতশো থেকে এক হাজার, তাহলে তো দাম অনেকটাই কম অন্য অন্য বছরের তুলনায়। অন্য অন্য বছর তো আপনার দুই হাজার বাইশশো টাকা মন। হ্যাঁ
আসাল। এর আগের তারিখে মোটামুটি দাম আসাল, এখন মোটামুটি এখন একটু কম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো দাম ছিল দেখে এবছর দাম কমে গেছে অনেকটাই, তাই না?
হালকা একটু কম চাইছে।
অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ। এ দেখি আমরা আর একটু দেখবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে বাজার কেমন?
বাজার ভাইজান কম, এক হাজার নয়শো এরকম,
কিরকম? এক হাজার নয়শো, তাহলে দাম অনেকটাই কম।
অনেক কম
অন্য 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 বছরের তুলনায়, অন্য অন্য বছর তো
অনেক অনেক। অন্য বছর দুই হাজার বাইশশো টাকা, এবার কিন্তু অনেক কমে গেছে
অনেকটাই কম, আসলে অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরো কিছু ই দেখাবো আপনাদের, সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আপনার মাল আনলে কিনে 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 আমার তো এটা তো বালাকে পাবে
এটা কি বিক্রি হয়েছে ভাই?
বুঝি তো আমিও, চা খাবার নাকি আবার তো হাত বাড়াইলে মনে করি হাত খালি দেয় মেশে।
তাহলে মনে করেন দিলে নয়শো এলাম। হুম, হ্যাঁ, এটা মনে করেন দুই বস্তা কত?
এটা কি নিছেন ভাইজান? নিছেন? কত করে?
দুই হাজার, দুই হাজার টাকা।
দুই বস্তায় দুই হাজার। এটা কি ছিটলেস না কলম্বো?
এটা সিবলিস, সিবলিস
না না
কলম্বো,
আরে সিবলিস
কলম্বো। যাই হোক, দেখাচ্ছি এদিকে আজকে আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি চিটলেস না?
শিখলেন ভালোই।
দাম কেমন আজকে? কিরকম বলতেছে?
আঠারোশো টাকা বলতেছে এক বস্তা,
আঠারোশো টাকা বস্তা, মানে এই বস্তা এটা কতগুলো হবে, কয় কেজি হবে এটার মধ্যে?
এক বস্তা
এটা আমার দুইশো
পঁয়ত্রিশ ছত্রিশ কেজি।
পঁয়ত্রিশ ছত্রিশ কেজি হবে হয়তো, তাই না? দাম তো তাহলে অনেকটাই ভালো আছে ইনশাল্লাহ, আগের চাইতে আরো অনেকটাই ভালো। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এটা কি বিক্রি হয়েছে ভাইজান? আসসালামু আলাইকুম। কি লেবু এটা? কলম্বো। দাম কেমন বলতেছে আজকে? দাম কেমন?
দাম ভালো, ভালাই ভালাই দাম।
কিরকম কিরকম বলতেছে?
এটি চার হাজার কয়, আড়াই বস্তা।
দুই বস্তা, আড়াই বস্তা, তাহলে দাম অনেকটাই ভালো ইনশাল্লাহ।
হ্যাঁ ভালোই আছে।
হ্যাঁ, অনেকটাই ভালো আছে।
ইয়ানে বেশি, জায়গায় কম।
যাই হোক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো।
কি ফল এটা?
হ্যাঁ
কি ফল এটা?
এটা আসি না ফল
আশিনা ফল। আশিনা ফল এখন তো দেখা যাচ্ছে যে একদম
সিজন, একবারে সিজন লাগিয়ে গেছে গা।
সিজন, পুরা সিজন নাকি? এটা এটা তো ওষুধই ফল বলা যায়, তাই না?
একবারে ওষুধ মানে কি,
এটা দাম কেমন বলতেছে আজকে?
এটার দাম খালি সত্তর আশি।
সত্তর আশি টাকা।
হ্যাঁ
এটা কি সত্য কথা বলেন না মিথ্যা কথা?
না, সত্তর আশি সমান সমান আছে। এখন একটু বাজার কম,
সত্তর আশি। আজকে একটু কম। আজকে কেমন বলতেছে?
আজকে দামই কনে
এখন তো বলে নাই, কিন্তু অন্য অন্য দিন সত্তর আশি বিক্রি করা যায়। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এটা গারোর বাজার, আমরা দেখাই যে একদম সিজনের মতন দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? ফল আনছেন?
হ্যাঁ,
ভালো আছে।
কোন ফলগুলো আনছেন?
এই যে সাইকেল
এইগুলো আনছেন। দাম কেমন আজকে?
দাম কম,
কিরকম?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। এটা কয় কেজি করে হবে এটা?
কতটা? চার কেজি, সাড়ে চার কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি।
এরকম। এটা কি এখন কি মিষ্টি হবে ফল এগুলি?
হ্যাঁ, মিষ্টি।
হ্যাঁ, সিজনের ফলের মতন মিষ্টি হয়? সিজনের ফলের মতন মিষ্টি হয়। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা অনেক ফলই আসছে বাজারে, আসলেই মনে হচ্ছে যে একদমই পুরোপুরি সিজন, সিজনের মতনই দেখা যাচ্ছে যে এত ফল আসে এখনো বাজারে, আসলে ধারণার বাইরে মনে হচ্ছে আসলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
দাম খানাই
দাম বলে নাই? এ অন্যান্য দিন কিরকম দাম বেচেন? অন্যান্য দিন কিরকম দাম বেচেন? বেচেন নাই? বেচেন না, অন্যান্য দিনও উনি বিক্রি করেন আর কি। যাই হোক, ধন্যবাদ। দেখি আসলে অনেকে কথা বলতে পারে না, দেখি আমরা একটু দেখি যে অনেক ফলই আসছে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি ফল এটা ভাই?
এটা আসে না বল,
আশিনা ফল। দাম কেমন আজকে আশিনা ফলের?
আসে না বল চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ তিরিশ।
সর্বোচ্চ বাজার নাকি? আপনাদের বাজারটা কি কি বারে লাগে? এটা কি কি বারে লাগে?
হ্যাঁ কি পারে
এই বাজার কি কি বারে লাগে?
ও দৈনিক বাজার
প্রতিদিনই? তাতে এখনো আশিনা ফল কতগুলো ফল আসে বাজারে?
তাও ধরেন যে তিরিশ চল্লিশ হাজার।
এখনো তিরিশ চল্লিশ হাজার। এটা কি মিষ্টি লাগে ফল?
হ্যাঁ মিষ্টি মিষ্টি না,
হ্যাঁ, টক হবে নাকি?
মিষ্টি সুগা নাই।
আচ্ছা, এটা তো একদম ওষুধি ফল তাই না? এই সিজনের ফল কিন্তু ওষুধি ফল। হ্যাঁ, ঠান্ডা জ্বর এই জন্য তো ভালো কাজ করে। হ্যাঁ, এখনো সত্তর আশি হাজার ফল আসে, প্রতিদিনই বাজার হয়। আপনাদের বাজারের নামটা কি?
এগারো বাজার,
গারোর বাজার। এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
মধুপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
মধুপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। যাই হোক, ধন্যবাদ তো ভাইজানকে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য ফল রয়েছে বাজারে, বিক্রি হচ্ছে, মনে হচ্ছে একদম সিজনের মতন, এত ফল আসতেছে, এত ফল আসবে। যাই হোক, আমি ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।